দিন আসে দিন যায়, বেকার ছেলেরা রাস্তায় ঘুমায়। এই বেকার ছেলেরা কিন্তু এইবার ডাক দিয়েছে রাজপথ দখল করো। তাদের টার্গেট একটাই, নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে সরকারকে। নিয়োগ কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গে কিন্তু থেমে গেছে। বাংলার বঞ্চিত যুব সমাজ ডাক দিয়েছে আগামী 3রা সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল কিন্তু রাজপথ দখলের লড়াই। কারা ডেকেছে? বাংলার বঞ্চিত যুব সমাজ। এখানে কোনো রাজনৈতিক দল নয়, এটা সমস্ত বেকার ছেলেমেয়েরা এরা ডেকেছে। সেখানে কিন্তু অনেক চাকরি প্রার্থীরা আছে, যে কোনো একটা চাকরি প্রার্থী নয়, সমস্ত চাকরি প্রার্থীরা আছে। কারা কারা আছে আমি একটু পরে বলবো, তার আগে আমি কিছু কথা বলি। আগামীকাল আপনি কেন আসবেন? আজকে 10 বছর হয়ে গেল এসএসসি হয় না, প্রাইমারি টেট হয়েছে 2023 সালে, তার রেজাল্ট বেরোয় না। 2017 সালের পর 2022 সালে প্রাইমারি টেট হয়েছে, তারা নিয়োগ পায় না। ডব্লিউবিসিএস এর পরীক্ষা হচ্ছে 3-4 বছর পরে, তাও নিয়োগ পাওয়া যাচ্ছে না। স্কুল সার্ভিসের কথা তো ভুলেই গিয়েছিল। ফুড এসআই বেরিয়েছিল 19 সালে, সেটা নিয়োগ হয়নি। এবারও আবার পরীক্ষা হয়েছিল, সেটারও কোনো গল্প নেই। কেন হচ্ছে এরকম? সরকারকে মূল স্রোতে কিন্তু ফিরিয়ে আনতেই হবে। এই জন্য কিন্তু এইবার আন্দোলনটা ডাক দিয়েছে বাংলার বঞ্চিত যুব সমাজ। আন্দোলনে কারা কারা থাকছে সেটা আমি একটু বলে দিই। এদের মূল দাবিটা কি? সমস্ত সরকারি স্থায়ী শূন্য পদে দ্রুত নিয়োগ ও বয়সসীমা বৃদ্ধির দাবিতে, আরজিকর কাণ্ডের নৃশংসতার প্রতিবাদে, কর্মক্ষেত্রে নারী সুরক্ষার দাবিতে এদের এই আন্দোলনটা। এদের আন্দোলন রাজপথ দখল করো। এই আন্দোলনে কারা কারা থাকবে? ডব্লিউবিপি আর কেপি যৌথ মঞ্চ, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যৌথ মঞ্চ, All Bengal 2022 TET pass DElEd association, WBSSC SLST group C group D Ekta Mancha, WBPSC anti corruption student unity, nursing বিভাগ সরকারি নিয়োগ থেকে বঞ্চিত ডেন্টিস্ট চিকিৎসকগণ, আইসিডিএস প্রার্থীরা, পশ্চিমবঙ্গ শারীর শিক্ষা ঐক্য পরিষদ, মাদ্রাসা চাকরি প্রার্থী, স্পেশাল এডুকেটর চাকরি প্রার্থী, ফায়ার অপারেটর চাকরি প্রার্থী, রাজ্য হোমিওপ্যাথি মঞ্চ, ফার্মাসিস্ট চাকরি প্রার্থী, মেডিকেল টেকনিশিয়ান চাকরি প্রার্থী, হেলথ ফ্যাসিলিটি ম্যানেজার চাকরি প্রার্থী, কলেজ সার্ভিস কমিশনের চাকরি প্রার্থী, WBSEDCL চাকরি প্রার্থী, NSDP বঞ্চিত শিক্ষকগণ, NSQF বঞ্চিত শিক্ষকগণ, লাইব্রেরিয়ান, আরও অনেক। এছাড়া আমাদের সাথে যোগ দিচ্ছে কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা। শিয়ালদা 3রা সেপ্টেম্বর 2024 মঙ্গলবার, আজকে সোমবার, আগামীকাল সকাল 11টার সময় শিয়ালদা 3রা সেপ্টেম্বরে জমায়েত হতে হবে। আপনারা যোগাযোগ করতে পারেন, ওখানে গিয়ে কাউকে যদি খুঁজে না পান আপনারা যোগাযোগও করতে পারেন। আমি একটা যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, 8609796985। আবার বলি, 8609796985। জানি না ভিডিওটা কে কে দেখছে, আমি বলবো ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দিন। আপনার ঘরে কিন্তু ছেলে মেয়ে সবাই আছে, তাদের ভবিষ্যৎটা সুরক্ষা করুন। আপনারা আন্দোলনে আসুন, সরকার যেন তার মূল স্রোতে যেন ফিরিয়ে আসে। ভাতা বৃদ্ধি পাচ্ছে, দুর্গাপুজো আসছে যাচ্ছে, ভাতা বৃদ্ধি পাচ্ছে, চাকরির কোনো গল্প নেই। কোথাকার নিয়ম এটা? বেকার ছেলেমেয়েরা কোথায় যাবে? সবাই তো আর তো ব্যবসা করতে পারছে না, সবার প্রচুর পুঁজিপতিও নেই। তাই কিছু মানুষ কিন্তু চাকরি করবে বলে স্বপ্ন দেখে, বিশেষত গরিব ঘরের মানুষেরা। কোথা থেকে সরকারের ভাবমূর্তিটাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আপনাকে আগামীকাল আসতেই হবে এত বড় আন্দোলনে। আপনি যদি না আসেন আপনার চাকরি কিন্তু অথৈ সমুদ্রে চলে যাবে। আপনি আসুন, আপনার অভিভাবক, আপনার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসুন, আন্দোলনটাকে তীব্রতা করুন। প্রত্যেকটাতে নিয়োগ হবে। পশ্চিমবঙ্গে শুধু পুলিশ ছাড়া আর কোনো কিছুতে নিয়োগ হচ্ছে না। এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।